ঐতিহ্যবাহী বড় শালঘর ইউনিয়ন মফিজউদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয়ের 2000 ব্যাচের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সৌজন্যে আজকে ছাত্রছাত্রীদের মাঝে মানে বৃক্ষ বিতরণ হবে। তাহলে এই অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ছাত্রছাত্রীবৃন্দ। আমরা এখানে গাছ লাগান পরিবেশ বাঁচান একটা স্লোগানের মধ্য দিয়ে আমরা এই কাজগুলি শুরু করতে চাই। এই এলাকার এই গাছগুলি এই এলাকার ছেলেমেয়েরাই নিবে এবং এই এলাকাতেই রোপণ করা হবে। এতে পরিবেশ অনেক উন্নতি হবে। অর্থাৎ আমাদের এই যে গাছ, গাছ যে কীভাবে আমাদের উপকার করতেছে, যারা অসুস্থ হয়ে হাসপাতালে যায়, অক্সিজেন কিনে দিতে হয়, তারা বুঝতে পারে যে 1 ঘন্টা অক্সিজেন কিনে দিলে কত টাকা লাগে। কিন্তু আমরা একবারে ফ্রি এই অক্সিজেনটা পাচ্ছি। এই অক্সিজেনের একমাত্র মানে এই দাতা হয়েছে গাছ। এই গাছ আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় এবং অক্সিজেন দেয়। আমার এই অক্সিজেনের কারণেই আমরা বেঁচে আছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বড় শালঘর ইউনিয়ন মফিজউদ্দিন আহমেদ উচ্চ বিদ্যালয়ের আয়োজিত 2000 ব্যাচ কর্তৃক বৃক্ষরোপণ, এটা আসলে একটা ভালো একটা উদ্যোগ। এটা আর যেহেতু আমাদের প্রধান শিক্ষক কথা বলছে, এখানে আর কোনো কথা থাকে না। তারপরও আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই যে বৃক্ষরোপণটা তোমাদেরকে দেওয়া হইতেছে, তোমাদেরকে এটা রিকোয়েস্ট থাকলো, এটা ভালো করে পরিচর্যা করবা, বাড়িতে নিয়ে লাগাবা। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, মাটি উর্বর আছে, তোমরা যদি এখন এটা গাছ মানে ভালো করে লাগাইতে পারো, যত্ন করো, অবশ্যই এটা তোমাদেরকে মানে ভালো একটা জিনিস উপহার দিব। গাছের আসলে অর্থে এটা বিবেচনা করা যায় না। স্যার যে কথাটা বলছে, অক্সিজেন, অক্সিজেন না পেলে তো আমরা মানে মৃত্যু অবধারিত। এই জন্য এটা রক্ষার্থে আমরা অবশ্যই গাছটা নিয়ে ভালো করে লাগাবা, এটা হেফাজত করবা।
আসসালামু আলাইকুম। অ্যাডমিনকে ধন্যবাদ। আমাদের 2000 ব্যাচের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি 2025, আমরা আমাদের নিজ উদ্যোগে, 2000 ব্যাচের নিজ উদ্যোগে এই বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করতেছি। তো এটা দেওয়ার মানে ইয়ে হচ্ছে যে গাছ আমাদের অনেক উপকারে আসে। প্রধান শিক্ষকও বলে আসছেন এবং আমাদের সহকারী শিক্ষক রুবেল মাস্টারও বলছে যে গাছ আমাদের কি কি উপকার আসে। তো নতুন করে কিছু বলার নেই। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই স্লোগানে আমরা সবাইকে উৎসাহিত করি।
আসসালামু আলাইকুম। আমাদের 2000 ব্যাচের যারা দেশ এবং বিদেশ থেকে এটা সহযোগিতা করছে, তাদের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আর আমাদের বিষয়টা হচ্ছে, আমরা চাই যে একটা বাচ্চা একটা গাছ পাবে, সেই গাছটা খুব ভালো করে পরিচর্যা করবে। আমরা যদি এলাকায় 10,000 গাছও লাগাইতাম, হয়তো সব অনেকগুলো গাছই নষ্ট হয়ে যেত। এখন একটা বাচ্চা যদি একটা গাছ লাগাবে, আমার বিশ্বাস এই গাছটা খুব পরিপূর্ণভাবে অ্যাটলিস্ট খুব ভালো হবে গাছটার। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান। দেশের অক্সিজেনের ঘাটতির জন্য আমরা আসলে এই উদ্যোগ, দেশে অনেক গরম হয়, এই যে পরিস্থিতি আবহাওয়ার, এই আবহাওয়ার দিকে চিন্তা করে আমাদের একটা ছোট্ট উদ্যোগ হচ্ছে যে অ্যাটলিস্ট আমাদের স্কুল থেকে আমরা শুরু করলাম, আমাদের এই কার্যক্রম ভবিষ্যতে আরও অব্যাহত থাকবে।
বড় শালঘর ইউনিয়ন মফিজুদ্দিন আহমেদ উচ্চ বিদ্যালয়ের 2000 ব্যাচের পরীক্ষার্থী যারা, তাদের উদ্যোগে আজকের এই গাছ বৃক্ষরোপণ অভিযান। প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে গাছ দেওয়া হবে। আমাদের স্কুলে যতজন শিক্ষার্থী আছে সবাদেরকে আমি অভিভাবকদেরকে বলবো এই গাছটা যেন তারা একটু খেয়াল রাখে এবং ছাত্রছাত্রীরা যারা গাছটা নেবে তারা সুন্দরভাবে পরিচর্যা করবে। কারণ গাছ হইলো আমাদের অক্সিজেনের জন্য প্রথম শর্ত হইলো আমাদের গাছ। গাছ না থাকলে পরিবেশ দূষণ হবে, অক্সিজেনের ঘাটতি হবে। পূর্ববর্তী বক্তারাও বলে গেছে, স্যাররাও বলছে যে গাছ আমাদের জন্য ওতপ্রোতভাবে জড়িত। বৃক্ষ লাগান, পরিবেশ রক্ষা করুন।
এসএসসি 2000 ব্যাচের পক্ষ থেকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চালু করলাম। আমাদের দেখে আশা করি আর সামনের যে বেচ বা পূর্বের যে বেচ, তারাও এরকম বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবে, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।